আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, কেমন হবে যদি আপনার প্রতিদিনের ঘুম ইবাদতে পরিণত হয়? কেমন হবে যদি আপনি যখন গভীর ঘুমে অচেতন থাকবেন, ঠিক সেই সময় আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা সারা রাত ধরে শুধু আপনার জন্য দোয়া করতে থাকবে? হ্যাঁ বন্ধুরা, এটা কোনো কল্পনা নয়, বরং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে উম্মতের জন্য দেওয়া এক অমূল্য উপহারের বর্ণনা হচ্ছে এটি। তিনি আমাদের এমন কিছু সহজ আমল শিখিয়ে দিয়েছেন যা আপনার সাধারণ ঘুমকে অসাধারণ ইবাদতে পরিণত করতে পারে। এমন কিছু আমলের কথা বর্ণিত আছে যা করলে ফেরেশতারা আপনার জন্য আহ, আল্লাহর রহমত ও মাগফিরাতের দোয়া করতে থাকে। শুধু তাই নয় বন্ধুরা, নেক আমল অবস্থায় মৃত্যু হলে শহীদের মর্যাদা লাভের কথাও বলা হয়েছে। আজ আমরা আসেন সেই আমলগুলো সম্পর্কে জানবো যা আপনার রাতের ঘুমকে সুরক্ষিত করবে, আত্মাকে প্রশান্তি দিবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সাহায্য করবে। তাই আলোচনাটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার আহ রিকোয়েস্ট থাকবে, কারণ হয়তো আজকের এই কথাগুলো আপনার এবং আমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি উসিলা হতে পারে। হতে পারে না? আপনি যদি একটি সুন্দর ঘুম, প্রতিদিন যদি একটি সুন্দর ঘুম দিতে পারেন, তাহলে তো আপনার জীবন, আপনার দিনটা অনেক সুন্দর যাবে। চলুন কথা বলি, আহ প্রথম পর্ব সম্পর্কে কথা বলি। আমাদের রাতের কিছু আধ্যাত্মিক শূন্যতা রয়েছে। আমরা সবাই কম বেশি ব্যস্ত, ব্যস্ত না? সারাদিন কাজ, পড়াশোনা আর সংসারের নানা দায়িত্ব পালন করে যখন আমরা বিছানায় যাই, তখন আমাদের শরীরটা একবারে ক্লান্ত থাকলেও আহ মনটা প্রায় অশান্ত থাকে। ভবিষ্যতের চিন্তা, অতীতের আফসোস আর দুনিয়ার হাজারো হিসাব আমাদের মাথায় ঘুরতে থাকে। প্রায়শই আহ, আমরা দেখি যে প্রায়শই দেখা যায় ঘুমানোর আগে আমাদের হাতে থাকে যে স্মার্টফোন, মোবাইল ফোন। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া আর অপ্রয়োজনীয় ভিডিও দেখতে দেখতে কখন যে আমাদের সময় চলে যায় আমরা টেরই পাই না। এরপর যখন ঘুমাতে যাই তখন শয়তান তার কুমন্ত্রণা নিয়ে আমাদের সামনে হাজির হয়। সে আমাদের মনে ভয়, হতাশা, নানা ধরনের অস্থিরতা ঢুকিয়ে দেয়, যার ফলে আমাদের ঘুম হয় অশান্ত এবং দুঃস্বপ্নে ভরা। আমরা কি কখনো ভেবে দেখেছি রাতের এই মূল্যবান সময়গুলো আমরা কতটা অবহেলায় কাটাচ্ছি? রাত তো ভাই, এটা আল্লাহর রহমত ও মাগফিরাত নাজিরের একটা বিশেষ সময়, কিন্তু আমরা সেই বরকতময় সময়ে গভীর ঘুমে অচেতন থাকি। কোনো ইবাদত বা কোনো জিকিরই আমরা করি না। আমাদের রাতগুলো এক ধরনের, মানে কি বলবো, মানে আধ্যাত্মিক শূন্যতায় কেটে যায়। আমরা এমন এক সুযোগ হারাচ্ছি যা আমাদের দুনিয়া ও আখেরাত উভয়কেই সুন্দর করতে পারত।
কিন্তু আমরা কি করছি? আমরা মোবাইল স্ক্রলিং করতে ঘুমাচ্ছি, ঘুমাইয়ে যাচ্ছি। এর সমস্যার সমাধান কি ভাই? আমরা আমাদের ঘুমকে নিরাপদ কিভাবে করতে পারি এবং আমরা কিভাবে এই এই অমূল্য রত্নটাকে ধরতে পারি? চলুন, এর উত্তর লুকিয়ে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কিছু সহজ আমলের মধ্যে। আচ্ছা, আহ আপনি জানেন কি বিশ্বের প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ নিয়মিত ঘুমের সমস্যায় ভোগে। ঘুমের অভাব শুধু শরীর নয়, আত্মাকে অসুস্থ করে তোলে। কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে এমন একটি আমল যা আপনার ঘুমকে করবে আরো বেশি নিরাপদ, প্রশান্ত এবং বরকতময়। ঘুম মানুষের জীবনের এক অপরিহার্য অংশ, কিন্তু এই ঘুমকে আমরা আহ কি মনে করি? শুধু বিশ্রাম মনে করি। এটা বিশ্রাম মনে করলেই ভুল হবে। ইসলামে ঘুম একটি ইবাদতের মতো, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের আগেও আমাদের শিখিয়েছেন কিছু হচ্ছে গুরুত্বপূর্ণ আমল। অনেক গুরুত্বপূর্ণ আমল আছে আহ যেগুলো আসলে প্রত্যেকটা মুসলমানের করা দরকার। তো চলুন আজ আমরা জেনে নিই কি কি আমল করা দরকার। ঘুমানোর সবচেয়ে কার্যকর আমলটা কি? বর্তমানে আমরা এমন এক সময় বাস করছি ভাই, যেখানে ঘুমে প্রচুর প্রচুর জিনিস বাধা দেয়। For example, mobile phone, mobile screen আমাদেরকে ঘুমে ব্যাঘাত ঘটাচ্ছে। তারপরে হচ্ছে দুশ্চিন্তা, তারপর হচ্ছে মানসিক চাপ আর অনিয়মিত রুটিন। এই জিনিসগুলো আমাদের ঘুমের মধ্যে হচ্ছে মারাত্মক বিরূপ প্রভাব ফেলছে। ঘুম না হলে মানুষের যে মস্তিষ্ক, এটা ঠিক মতো ভাই কাজ করে না, শরীর ক্লান্ত থাকে আর মন থাকে একবারে অশান্ত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সুন্দর একটি আয়াত বলেছেন, এই ঘুমকে তার নিদর্শন বলেছেন। আল্লাহ তাআলা সূরা নাবার মধ্যে উল্লেখ করেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের ঘুমকে করেছি সুবাতা, মানে হচ্ছে বিশ্রামের উপায়। সূরা নাবা নয় নম্বর আয়াত। দেখেন আল্লাহ তাআলা ঘুমকে কি বলছে? সুবাতা বলছে, বিশ্রামের জন্য বলছে। অথচ আমরা অনেকেই রাতের বেলা ঘুমাচ্ছি না ঠিক মতো, অসময়ে ঘুমাচ্ছি। অনেকেই ভাই ভালো ঘুমের জন্য ঘুমের রুটিন, মেডিটেশন, তারপর এক ধরনের সাউন্ড থেরাপি ইত্যাদি ব্যবহার করে। কিন্তু ইসলাম আমাদেরকে এমন কিছু আমল শিখিয়েছে যেগুলো করলে আমরা আমাদের ঘুমকে প্রশান্তিময় করতে পারবো, তারপর শয়তানের প্রভাব থেকে আমরা বাঁচতে পারবো এবং আমরা আমাদের আত্মাকে নিরাপত্তা দিতে পারবো। তাহলে আসেন আমরা আজকে জেনে নেই সেই কার্যকরী আমলগুলো সম্পর্কে।
এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন এটা লাইক করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ করছি। সবচেয়ে কার্যকর ঘুমানোর ঘুমানোর যে আমল, সে আমলটি হচ্ছে, আমি সিরিয়াল বাই সিরিয়াল বলছি না, আমি বলছি সবচেয়ে কার্যকর যে আমল সেটা হচ্ছে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানো। আয়াতুল কুরসি পাঠ করে ঘুমালে অনেক ভাই অনেক ফায়দা। আয়াতুল কুরসিটা কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি লান ইয়াজাল আলাইকা মিনাল্লাহি হাফিযুন ওয়া লা ইয়াকরাবুকা শাইতানুন হাত্তা তুসবিহা। যখন তুমি তোমার বিছানায় যাবে তখন আয়াতুল কুরসি পড়বে, আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষক তোমার সঙ্গে থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না। সহিহ বুখারী দুই হাজার তিনশো এগারো নম্বর হাদিস। আয়াতুল কুরসি হচ্ছে সূরা আল বাকারার তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠাটা, আয়াত হচ্ছে দুইশো পঞ্চান্ন। আয়াতুল কুরসি তো ভাই আশা করি আপনারা সবাই পারেন, যদি না পারেন শিখে নেন ভাই। আমরা আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করি। আমি আবার আয়াতুল কুরসিটা বলছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কত নম্বর আয়াত বললাম? এখনই চেক করেন। সূরা আল বাকারা আয়াত নম্বর দুইশো পঞ্চান্ন, তিন নম্বর পারার প্রথম পৃষ্ঠা, মাঝের থেকে শেষ পর্যন্ত। ইনশাল্লাহ আমরা এই আমলটা অবশ্যই করব। এবং আমি আমি বিশেষ করে যে স্টেপ বাই স্টেপ আমলগুলো করি এর মধ্যে আয়াতুল কুরসিটাও আছে, তবে এটা শেষের দিকে, কিন্তু আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ যেটা সেটা বলছি। এবার আসেন ঘুমের আগে ওযু করা। অবশ্যই ওযু করবেন, কারণ আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আতাইতা মাদজাআকা ফাতাওয়াদ্দা wudu'aka বিসসালাতি। যখন তুমি বিছানায় যাবে তখন নামাজের জন্য যেভাবে ওযু করো ঠিক সেইভাবে ওযু করো। সূরা সহিহ বুখারী দুইশো সাতচল্লিশ নম্বর হাদিস।
সুতরাং অজু করবেন ভাই, অলসতা করবেন না। মনে হয়েছে যে অজু করা দরকার, গিয়ে অজু করে নেবেন। এতে আপনার ঘুমটা অনেক বেশি রিফ্রেশ মুডে থাকবে। বিশ্বাস করেন না, অজু করেই দেখেন কয়েকদিন। আচ্ছা, আরেকটা দুই নম্বর হচ্ছে ডান কাতে অজু করবেন, দুই ডান কাতে শোবেন। প্রথমে যখন ঘুমাবেন তখন ডান কাত হয়ে শোবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান পাশে ঘুমাতেন এবং আমাদেরকেও এভাবে শোয়ার উপদেশ দিয়েছেন। সহিহ মুসলিমের দুইশো দুই হাজার সাতশো দশ নম্বর হাদিস চেক করতে পারেন। হ্যাঁ, আপনি যখন ঘুমাতে ঘুমাতে একটু বিরক্ত বোধ হয়ে যাবেন ডান কাত, তখন আপনি বাম কাত হন, সমস্যা নেই। কিন্তু ভাই ডান দিকের শক্তি অনেক বেশি, আর এর মধ্যে আল্লাহই জানে কত ভালো রহস্য আছে ডান কাত হয়ে ঘুমানোর। তিন তিন কুল পড়ে ফোঁ দিয়ে শরীরে মাসাজ করবেন এভাবে। মাসা না করতে পারলেও আপনি অন্তত পক্ষে ফু দিবেন, ফু দিবেন। কারণ কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আওয়া ইলা ফিরাশিহি নাফাসা ফি কাফাইহি বিল মুআউযিযাত ওয়া মাসাহা বিহা জাসাদাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে গেলে দুই হাতে সূরা ইখলাস এবং সূরা ফালাক এবং সূরা নাস পড়ে ফু দিতেন এবং সারা শরীরে মাসা করতেন। সে বুখারীর পাঁচ হাজার সতেরো নম্বর হাদিস চেক করতে পারেন। এটা করলে শয়তান আপনার কাছে আসতে পারবে না, শয়তান আপনাকে দূর থেকে ধোঁকা দিতে পারবে না। ইনশাআল্লাহ আপনি খারাপ খারাপ স্বপ্ন দেখা থেকে বেঁচে যাবেন। আর তারপর চার নম্বরে যে আমলটা করবেন সেটা হচ্ছে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার করবেন এভাবে। এগুলো সব করতে ভাই দশ মিনিটও লাগে না। আপনি একটু ঘুমের আগে দশটা মিনিট আগে গিয়ে যদি এভাবে আমল করেন, আপনার ঘুমটা অনেক বেশি রিফ্রেশ হবে, এই ঘুমে অনেক বেশি বরকত হবে। আচ্ছা, এই আমলগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন যখন তিনি তার সংসারের ক্লান্তির অভিযোগ করেছিলেন। আরেকটি ফজিলতপূর্ণ আমল যেটা আমি বিশেষভাবে করি সেটা হচ্ছে সূরা হাশরের শেষ তিন আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমাদের জন্য অসংখ্য সুন্দর পথ নির্দেশনা রয়েছে। তার মধ্যে একটি আমল হলো ঘুমানোর আগে সূরা হাশরের শেষ তিনটি আয়াত পাঠ করা, যা করতে সময় লাগে ভাই মাত্র কয় মিনিট, এক মিনিটও লাগে না, কিন্তু এর ফজিলত অপরিসীম বলে বর্ণিত আছে হাদিসে। আমি বাংলাটাই বলি, হযরত মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলীম মিনাশ শাইতানির রাজিম পড়ে সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে রাখবেন।
এই ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য রহমতের দোয়া করতে থাকবে। আর যদি সে ওই দিনে মারা যায় তবে সে শহীদের মর্যাদা লাভ করবে। একইভাবে যে সন্ধ্যায় যে ব্যক্তি সন্ধ্যায় আমল করবে তার জন্য একই মর্যাদা রয়েছে, সকাল পর্যন্ত ফেরেশতারা দোয়া করবে। সুবহানাল্লাহ। একবার ভাবুন তো ভাই, আপনি ঘুমিয়ে আছেন আর আল্লাহর ফেরেশতারা আপনার জন্য ক্ষমা ও রহমতের দোয়া করছে। এখানে একটি বিষয় জেনে রাখা ভালো, এই হাদিসটি কোথায় আছে? সুনানে তিরমিজিতে, তারপর মুসনাদে আহমদে বর্ণিত আছে। তবে কিছু কিছু মুহাদ্দিস যারা আছেন বা হাদিস বিশেষজ্ঞ এর সনদ বা বর্ণনা পরম্পরাকে দুর্বল বা যায়ীফ বলেছেন। কিন্তু অনেক ওলামায়ে কেরাম ফজিলত বা নেক আমলের উৎসাহের ক্ষেত্রে এই ধরনের হাদিসের উপর আমল করা মানে আমল করাকে উৎসাহিত করেছেন, এই নিয়তে যে আল্লাহ তাআলা আশা করা যায় এই ব্যক্তিকে মাফ করে দিবেন, এর প্রতিদান দেবেন। মূল কথা হলো কোরআনের যেই কোনো আয়াত পাঠ করাই একটি অত্যন্ত সওয়াবের কাজ। আপনি সূরা যে কোনো একটা সূরা পড়তে পারেন, সমস্যা নেই, সূরা পড়ে ঘুমাতে পারেন, এটাই পড়তে হবে এমন তো কোনো কথা নেই। আমলটি করার নিয়ম অত্যন্ত সহজ। প্রথমে তিনবার পড়বেন হচ্ছে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, অর্থ আমি সর্বশ্রোতা এবং সর্বজ্ঞানী আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে হচ্ছে আশ্রয় প্রার্থনা করছি। এরপর সূরা হাশরের শেষ তিনটি আয়াত, সেটা হচ্ছে বাইশ নম্বর চব্বিশ নম্বর আয়াত, হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই আমলগুলো করলে মহান আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ার দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, আল্লাহর স্মরণে আপনাকে ভরিয়ে তুলবেন ইনশাআল্লাহ। আহ এবার আসুন আমরা কথা বলি এই আয়াতগুলোর শক্তি ও তাৎপর্য নিয়ে। এখানে একটি প্রশ্ন আসতে পারে যে এই তিনটে আয়াতে এমন কি আছে যে এর এত এত ফজিলত? হ্যাঁ ভাই, সূরা হাশরের এই শেষ তিনটি আয়াতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সবচেয়ে সুন্দর এবং শক্তিশালী কিছু নাম ও গুণাবলী আসমাউল হুসনা উল্লেখ করা হয়েছে। যেমন লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। প্রথম আয়াতে কি বলা হয়েছে? বাইশ নম্বর আয়াতে তিনি আল্লাহ, ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু, যিনি ছাড়া কোনো উপাস্য নেই, আল হাইয়ুল কাইয়্যুম, তিনি অদৃশ্য এবং দৃশ্যের পরিজ্ঞাতা, কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন, পরম করুণাময়, পরম দয়ালু। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে সকল ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার করুণা অসীম। এবার আপনি দ্বিতীয় আয়াত চেক করেন কি বলা হয়েছে।
আচ্ছা, হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি ওয়া রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু, আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, তিনি আল্লাহ, তার কোনো উপাস্য নেই। আল মালিক তিনি অধিপতি, আল কুদ্দুস তিনি পবিত্র, আল মুমিন তিনি শান্তি বিধায়ক, আল মুহাইমিন তিনি নিরাপত্তাদাতা, আল মুহাইমিন আজিজ তিনি রক্ষক, আল আজিজুল জব্বার তিনি প্রবল, আল মুতাকাব্বির তিনি মহিমান্বিত। এতে উল্লেখিত প্রতিটি নাম আল মালিক, আল কুদ্দুস, আল সালাম, প্রত্যেকটা আমাদের অন্তরে ভাই জাস্ট প্রশান্তি এনে দেয়। কত বড় বড় হচ্ছে আয়াতগুলো। তৃতীয় আয়াতে কি, হুয়াল্লাহুল খালিকুল বারি, তিনি আল্লাহ খালিক, তিনি সৃষ্টিকর্তা, আল বারি তিনি উদ্ভাবনকর্তা, আল বারিউল মুসাউবির তিনি রূপদাতা, আল মুহাইমিন উত্তম, আল আসমান জমিন যা কিছু, আল মুহাইমিন আজিজুল জব্বার আল মুতাকাব্বির, আল মুতাকাব্বির সবগুলো আল্লাহর নাম। আল মুতাকাব্বির, আল মুমিন, মুহাইমিন, আল জব্বার, সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, তিনি পবিত্র, সকল শিরক থেকে তিনি মুক্ত। ঘুমানোর আগে যখন একজন মুমিন আয়াতগুলো পাঠ করে তখন সে নিজেকে সম্পূর্ণরূপে আল্লাহর কাছে সঁপে দেয়। এই আত্মসমর্পণের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে। প্রিয় বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন কি অসাধারণ সুযোগ। সূরা হাশরের আয়াত পাঠের ফজিলত, যা আল্লাহর রহমত লাভের একটি বড় উপায়। দুই, এটা এক। দুই, অজু করে ঘুমানোর জন্য একজন বিশেষ ফেরেশতা সাধারণ আহ মানুষের জন্য সারা রাত আপনার জন্য বিশেষভাবে ক্ষমা দোয়া করতে থাকবে, যা সহিহ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যখন এই দুটি আমল একত্রিত হয় তখন তা এক অবিশ্বাস্য আধ্যাত্মিক সুরক্ষা বলয় তৈরি করে। অজু অজু আমাদের বাহ্যিক পবিত্রতা নিশ্চিত করে, আর কোরআনের আয়াত আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, তাই না? এই অবস্থায় ঘুম আর সাধারণ ঘুম ঘুম থাকে না, তা হয়ে ওঠে এক গভীর ইবাদত। এই অবস্থায় যদি মৃত্যু আসে তাহলে তা হবে ঈমান ও পবিত্রতার উপর এক সুন্দর মৃত্যু। ভাই, আরেকটা হচ্ছে আমাদের রাতের রুটিনটা। এই নতুন রুটিনটা কি করতে হবে, তৈরি করতে হবে যে আমরা অবশ্যই দুই পাঁচ মিনিট আগে গিয়ে ঘুম আমলগুলা পর করব। আসলে আজ রাত থেকে আমরা আমাদের জীবনের অংশ করে নিই এই সহজ কিন্তু শক্তিশালী রুটিনটি। কিভাবে? ঘুমাতে যাওয়ার আগে আপনি দুনিয়াবি কাজ শেষ করে সুন্দরভাবে নামাজের ওজুর মতো অজু করে নেবেন। অজু করতে আর কয় মিনিট লাগে? এক মিনিট লাগে হয়তো বা। আপনি দ্রুত গিয়ে এক মিনিটে অজু করে আসেন, পারলে মেসওয়াক করেন, ব্রাশ করা তো ভাই ডাক্তাররা বলে ব্রাশ করতে, ব্রাশ করে নিন, অজু করেন। তখন নিজের বিছানায় এসে তারপর তারপরে বিছানায় এসে প্রথমে তিনবার বলুন আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এভাবে তিনবার বলুন। এরপর অত্যন্ত মনোযোগ ও ভক্তির সাথে এই যে সূরাগুলো পড়েন, সূরা হাশরের শেষ তিনটা আয়াত পড়েন, হুয়াল্লাহুল্লাযী থেকে ওয়াল আজিজুল হাকিম পর্যন্ত। এরপর ঘুমানোর যে দোয়াটা আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আপনার নামে আমি মৃত্যুবরণ করি এবং আপনার নামে আমি জীবিত হই, এগুলো পাঠ করে শুয়ে পড়ুন। ব্যাস ভাই, এইটুকুই।
এই কয়েকটি মিনিটের আমল আপনার সারা রাতকে আল্লাহর রহমত ও বরকতে পরিপূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। তো ভাই আমল করবেন তো? কয় মিনিট লাগে ভাই? অনেক সুন্দর আমল হবে। এই যে রাতে ঘুম আসে না মানুষের, মানুষ শত শত হাজার হাজার টাকা খরচ করে মানুষ ঘুমাতে পারছে না, ঘুম কিনতে পারতেছে না। আরে আমলগুলো করে দেখেন না। আমার প্রিয় ভাই বোনেরা, আল্লাহ আমাদের জন্য ক্ষমা ও রহমত লাভ করাকে কতটা সহজ করে দিয়েছেন একটি বার শুধু ভেবে দেখুন। আমাদের শত ব্যস্ততা ও গুনাহের মাঝেও তার প্রিয় বান্দা হওয়ার জন্য কত কত সুন্দর পথ তিনি আমাদের জন্য খুলে রেখেছেন। এটি ঘুম যা ছিল কেবল একটি জৈবিক প্রয়োজন, তা এখন ইবাদতে পরিণত হয়ে যাচ্ছে। একটি রাত যা কাটতো দুশ্চিন্তায়, তা এখন কাটতে পারে হচ্ছে ফেরেশতাদের দয়া দোয়ায়, ফেরেশতাদের মায়ায়। তো আসুন আমরা দেরি না করি, আজ রাত থেকে এই দুইটি বরকতময় আমল অজু করে ঘুমানোর বছর হাসরের শেষ তিনটে আয়াত পাঠ করে যদি আমরা ঘুমাই, আমাদের জীবনের অংশ করে নিতে পারি। আহ প্রিয় বন্ধুরা, আজকে এতটুকু, আজকে আর নয়। যদি এই আলোচনাটি আপনার ভালো লেগে থাকে তবে এই সোয়াবের অংশীদার হতে ভিডিওটি আপনার পরিবার ও প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবনকে জীবনকে আল্লাহর ইচ্ছায় বদলে দিতে পারে, এমন জীবন গঠন করতে সহায়তা করতে পারে। এমন জীবন ঘনিষ্ঠ আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। কমেন্টে লিখুন আমিন, সুবহানাল্লাহ, এগুলো লিখে আমাদেরকে উৎসাহিত করুন এবং জানিয়ে দিন আজ রাত থেকে কারা কারা এই ঘুমের আমলগুলো শুরু করছেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আঁকড়ে ধরার এবং নেক আমল করার সৌভাগ্য দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা সালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।